কলকাতার সবচেয়ে আলোচিত অভিনেত্রী মধুমিতা সরকার খোলামেলা পোশাক আর সাহসী ছবির কারণে নিয়মিত ভাইরাল হন তিনি। পাশাপাশি তার বিভিন্ন মন্তব্যের কারণেও বিতর্কিত হয়েছেন বিভিন্ন সময়ে। অভিনেত্রী মধুমিতা সরকার দুই বাংলার পরিচিত এক নাম। অভিনয়ের মাধ্যমে খ্যাতি অর্জন করেছেন আগেই। বোঝে না সে বোঝে না সহ বিভিন্ন টিভি সিরিয়ালে অভিনয় করেছেন, অর্জন করেছেন দুই বাংলার জনপ্রিয়তা। তবে সাম্প্রতিককালে অভিনয় ছাড়া অন্য কারণে ভাইরাল হন তিনি, যার মূলে রয়েছে বিতর্কিত মন্তব্য আর খোলা পোশাক। সেজন্য সোশ্যাল মিডিয়ায় মধুমিতাকে ডাকা হয় উরফি জাভেদ লাইট। তবে মধুমিতার পোশাক সাধারণ থাকলেও ছবি তোলেন আনন্দময়ী ভঙ্গিতে। ইনস্টাগ্রামে তার খোলা পোশাকের ছবিগুলো ভাইরাল হয়ে থাকে সব সময়। পশ্চিম বাংলার বর্তমান প্রজন্মের অভিনেত্রীদের মধ্যে মধুমিতা সরকার অন্যতম। ছোট পর্দার পাশাপাশি বড় পর্দাতেও নিয়মিত কাজ করছেন তিনি। সৌন্দর্য কিংবা অভিনয় দক্ষতা কোনো দিক থেকেই কম নয় মধুমিতা। এই পর্যন্ত তার করা অনেক কাজই জনপ্রিয়তা পেয়েছেন দর্শক মহলে। তবে এসবের বাইরেও নানা কারণে বিতর্কিত হয়েছেন তিনি। গত বছর এক সাক্ষাৎকারে তিনি বলেন, পুরুষদের নাকি ঘৃণা করেন তিনি। কাজ ছাড়া পুরুষদের নিয়ে ভেবে সময় নষ্ট করতে চান না তিনি। তার এরকম মন্তব্যের কারণে সমালোচিত হয়েছিলেন তিনি। ক্যারিয়ারের শুরুতে প্রেমে পড়েছিলেন তিনি পরিচালক সৌরভ চক্রবর্তীর সাথে। দীর্ঘদিন প্রেমের সম্পর্ক ছিল তার। দুই হাজার পনেরো সালে বিয়ের পিঁড়িতেও বসেন দুজন। এরপর বেশ কিছুদিন একসঙ্গে সংসার করেছেন তারা। কিন্তু প্রেমের বিয়ে হলেও সংসার বেশিদিন স্থায়ী হয়নি। একসময় ব্যক্তিগত কারণেই বিচ্ছেদের ঘোষণা দেন এই জুটি। অনেকদিন ধরে কাজের খবর দিয়েই আলোচনায় ছিলেন তিনি। অভিনেত্রী এবার জানালেন সম্পর্কের খবর। মধুমিতা জানালেন, দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে প্রেম করছেন তিনি। তার নতুন সম্পর্কের গুঞ্জন চাউর হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা ছবির সূত্র ধরে। একটি ছবি পোস্ট করেন তিনি, যেখানে মধুমিতার হাতের উপর আরেকটি হাত। অভিনেত্রী লেখেন, নতুন শুরু। এই প্রসঙ্গে মধুমিতা সংবাদ মাধ্যমকে বলেন, হ্যাঁ, প্রেম করছি, তবে খুব সম্প্রতি আমাদের সম্পর্কটা শুরু হয়েছে। তবে কি খুব শীঘ্রই চার হাত এক হবে? তা শুনেই অভিনেত্রী বলেন, প্রেমের শুরুটা হয়েছে, বিয়ে নিয়ে এখনো কিছুই ভাবিনি। তবে তার প্রেমিক অভিনয় জগতের কেউ নন। মধুমিতার কথায়, সে কি করে এখন একটু চাপায় থাক। মধুমিতা বছরখানেক আগে এক সাক্ষাৎকারে বলেছিলেন, কাজের প্রতি আমি কমিটেড, আর বিশ্বাস করুন আমি পুরুষদের ঘেন্না করি। তার এই বক্তব্য নিয়ে কম সমালোচনা হয়নি, কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই মধুমিতার মনের রং বদল হলো দেবমাল্যের সৌজন্যে। প্রেমিকের পরিচয় ভাঙতে নারাজ মধুমিতা, কিন্তু সেটি আর গোপন রইল না। ভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, মধুমিতা সরকারের প্রেমিক একজন আইটি কর্মী। আগে পিটবুলসিতে কর্মরত ছিলেন তিনি। বর্তমানে ইউএসএল কোম্পানিতে ম্যানেজার পোস্টে চাকরি করেন তিনি। এছাড়া ক্রিকেটের প্রতি ঝোঁক রয়েছে তার। পেশাদারভাবে ক্রিকেট খেলতেন তিনি। কলকাতার এক নামী ক্লাবের হয়ে খেলেছেন এক সময়। পাশাপাশি জিম ফ্রিক ফিটনেসের ব্যাপারে বেশ সচেতন। এক্ষেত্রে মধুমিতার সঙ্গে মিল রয়েছে তার। ছোট পর্দায় কাজ করে পরিচিত পাওয়া মধুমিতাকে দেখা গেছে বেশ কয়েকটি সিনেমায়। সম্প্রতি তিনি হিন্দি সিনেমাতেও নাম লিখিয়েছেন। বন্ধুরা, মধুমিতা সরকারের আরও একটি নাম রয়েছে, সেটি জানেন কি? জানলে কমেন্ট করে জানাবেন অবশ্যই।